যে আমিও তোমাদের মতো admission test এ মেডিকেল কোচিং করেছিলাম। মেডিকেল কোচিং করার পরে আমার স্বপ্ন ছিল ডাক্তার হব, কিন্তু হয়ে গেছিলাম রোগী। আমার মেডিকেলে ওয়েটিং ছিল হচ্ছে একশো তেত্রিশ, আমাদের সময় একশো বত্রিশ পর্যন্ত মেডিকেলে নিয়েছে। তার মানে আমি হচ্ছে ওয়েটিংয়ে ছিলাম, কিন্তু চান্স হয়নি। সো একটা পর্যায়ে আমার হচ্ছে প্রসন্ন মনে আমি আসলে রাস্তা দিয়ে হাঁটতেছি। একবার আমাদের এক বন্ধু ছিল, সে হচ্ছে মেডিকেল কোচিং করে বুয়েটে ফার্স্ট হয়েছিল, মেডিকেলে হয়েছে হচ্ছে তেরোতম। তো আমার বাড়িতে আসছে, আসার পরে সে বলতেছে যে হচ্ছে দোস্ত আমার তো মন খারাপ। আমি তাকে জিজ্ঞেস করলাম কেন? কয় বলিস না দোস্ত, আমার টার্গেট ছিল মেডিকেলে ফার্স্ট হবো, হয়ে গেছি তেরোতম। এই কথা শোনার পর আসলে আমার যতটুকু বেঁচে থাকার ইচ্ছা ছিল আমি সাথে সাথে শেষ, সাথে সাথে বাথরুমে চলে গেলাম। একটু চিন্তা ভাবনা করার পর, গবেষণার পর মনে হলো যে আমার চান্স না পেয়ে মন খারাপ, আর ওর চান্স পেয়েও মন খারাপ, মাইনাসে মাইনাসে কি প্লাস। তো আমি ওই বন্ধুকে আহ তোমার হচ্ছে আহ দূরে আহ লাঠি বের করলাম যে দোস্ত আরেকবার যদি আমার বাসায় থাকিস তাহলে ঘটনা ঘটবে। এই ঘটনা ঘটার পর সে হচ্ছে সাথে সাথে বাসা থেকে চলে গেছে। আমি বিকালবেলা হাঁটতেছিলাম, হঠাৎ আমার এক বড় ভাইয়ের সাথে দেখা। বড় ভাই রাজশাহী মেডিকেলে পড়তো। তো বড় ভাইকে বললাম, ভাই আমি তো চান্স পাইনি, আমি তো বাঁচবো না, জীবন শেষ। তখন সে বলতেছে, গাধা, তার মেডিকেলে চান্স হয় না জন্য তোর মন খারাপ, আমি তো এখন রাজশাহী মেডিকেলে পড়ি না, আমি এক বছর গ্যাপ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, মেডিকেল আমার ভালো লাগে না। এই কথা শোনার পর আমার জীবনে যত দুঃখ ছিল সব শেষ। আমি সাথে সাথে আচ্ছা বললাম, ভাই কি করতে হবে বলেন? কয় গাধা, তোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতদিন বাকি আছে? বলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষোলো দিন বাকি আছে। ষোলোটা দিন তুই সূর্যের আলো দেখবি না। বিশ্বাস করো ওই ষোলোটা দিন আমি আর সূর্যের আলো দেখি নাই। কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি আমার সুপার প্রিপারেশন ছিল, ষাটের মধ্যে আমি উনষাট পেয়েছিলাম। ম্যাথ ফিজিক্সের অবস্থা, আমি সূত্রগুলো দেখে গিয়েছিলাম, অর্ধেক মার্ক পেয়েও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলাম। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলাম আমার একটা কনফিডেন্ট বাড়লো। বাট হচ্ছে আমি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক্সপেক্টেড সাবজেক্ট হতো আমি পাবো না। এরপর আমি হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা ছিল, কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, তখন হচ্ছে তোমার নেটওয়ার্ক একটা কোশ্চেন ব্যাংক ছিল। তো নেটওয়ার্ক ওইটা হচ্ছে এক বড় ভাই বললো যে ওখানে কাজের বুয়া জানতো যে নেটওয়ার্ক পড়তে হয়, তো ওইটা তখন নাম ছিল আলাদা। তো এখন আমি তোমার পড়লাম, পরীক্ষার হলে যায় দেখি হুবহু প্রশ্ন, ওখানে কিছু বানান ভুল ছিল। আহ কৃষি বিশ্ববিদ্যালয়ে যায় দেখি সেটা বানান ভুল, ঠিক আছে। পরীক্ষা দিলাম কৃষি বিশ্ববিদ্যালয়ে, আহ পরীক্ষায় চান্স হয়ে গেলাম, কিন্তু আমার নিজের ফর্মটা আমি নিজে তুলি নাই, কারণ এতটাই আশাহত এবং হতাশ ছিলাম যে আসলে আমি আর পরীক্ষাই দিব না, এমনটা ব্যাপার ছিল।
এরপরে সাস্টে পরীক্ষা দিলাম, সাস্টে বায়োলজিক্যাল ইউনিটে ভর্তি পরীক্ষায় সেকেন্ড হলাম। তার মানে হচ্ছে আমি জীবনে তিনটা জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছি, আর চারটা জায়গার মধ্যে তিনটা জায়গায় আমি চান্স পেয়ে গেছি। কিন্তু ওই দিন যদি ওই বন্ধু আমার বাসায় না আসতো, আর আমি যদি হচ্ছে আহ বাসা থেকে বের না হতাম, আর ঘুম থেকে না উঠতাম, ফর্ম যদি না তুলতাম, বিশ্বাস করো তোমাদের সাথে আর দেখা হতো না, আমার আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া হতো না। এই জন্য জীবনের যে কোনো জায়গা থেকে আসলে উঠে দাঁড়াতে হবে। তোমার ম্যাট্রিকের রেজাল্ট খারাপ, don't care, এইচএসসিতে রেজাল্ট খারাপ, don't care, admission খুব ভালো করতে পারো, নো প্রবলেম, নেক্সট স্টেপকে থাকবেও। আসলে একটা না একটা স্টেপে যদি তুমি ট্রাই করো, তোমার বন্ধুর সাথে তুমি ওভারটেক করতে পারবাই। এটাই বাস্তবতা, এটাই সম্ভব, ঠিক আছে? কিন্তু আমরা কি করি দেখো, আমরা বারবার হতাশ হয়ে যাই। এই জন্য কোরআনে একটা কথা আছে, সেটা হচ্ছে হতাশ মানুষগুলো হচ্ছে কুফর, কাফির, কাফের। তারা হচ্ছে মানে হচ্ছে তারা আল্লাহর প্রতি তাদের আস্থা নাই। তার মানে হতাশা তোমার জীবনটাকে সবকিছু নষ্ট করে দিবে। আমি যেন সবসময় একটা কথা বলি, তোমার সাফল্যের মেইন জিনিসটা হচ্ছে আহ তোমার হচ্ছে টার্গেট, এবং তুমি কখনো বিফল হবে না, লেগে থাকবে, তাহলেই লেগে থাকবে, তাহলেই তোমাদের জীবনে চান্স হবে। লেগে থাকবে, কথাটা সুন্দর করে টেবিলে লিখে রাখো, লেগে থাকবে। আমি আমার স্টুডেন্টকে বলতাম, যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবো না, আমার একটা ফোন দিবা। রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবো না, আমার একটা ফোন দিবা। যতদিন চান্স না পাবা ততদিন আমাকে পরীক্ষা দিবা, ফোন দিবা। তো হঠাৎ ফোন দিতে দিতে আমার একবার রাজশাহীতে ফোন দিল, ঢাকায় ফোন দিল, হইলো না। আমি বললাম পরেরটা পরীক্ষা দাও, তুমি থাকবা, পরেরটাতে দেখবা ওয়েটিং হয়ে গেছে। আমি বললাম পরেরটা পরীক্ষা দাও, মেরিটে আসবা, দেখবা পরেরটা মেরিটে আসছে। লাস্টে সে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তিতে পরীক্ষা ছিল, আমি বললাম এবার তুমি প্লেসও করতে পারো। সে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সেকেন্ড হয়েছে। সো মিরাকেল লাইফ, লাইফ এটাই আসলে। তুমি যদি লেগে থাকো, দেখবা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই যে গত পরশু দিন একটা সমিতির প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হয়েছিল। তো আমি তো হচ্ছে গবেষণা করি হচ্ছে three zero carbon three zero নিয়ে গবেষণা করতেছি, কার্বন মিথেন ইমিশন নিয়ে কাজ করতেছি। তো ওইখানে বিশাল ইউনিভার্সিটির প্রফেসররা সব স্যাররা ছিলেন। ওইখানে আমাকে হঠাৎ বক্তব্য দিতেছে, বলতেছে আজকে এখানে এমন একটা ব্যক্তি আছেন যার কারণে আমি এই বিশ্ববিদ্যালয়ে আসতে পেরেছি, যার কারণে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পেরেছি। তার নামটা আমার কেউ না, আমাদের হচ্ছে হোসাইন ভাই। তো আমি তোমাদের একটা জিনিস বলি যে হচ্ছে আমাদের আমার ফেসবুক আইডিটা হচ্ছে এরকম যে হুসাইন আলী, আর নামের বানানটা হচ্ছে হোসেন আলী, ঠিক আছে? তো আমি অবাক হয়ে গেছি কে আমার নামে বক্তব্য দেয়। পরে তোমরা দেখবা স্টেট বা পরিসংখ্যানে যদি কারো সিট পড়ে, নাসরিন ম্যাডাম, ও ছিল হচ্ছে আমার ডিরেক্ট স্টুডেন্ট, সে ময়মনসিংহ আনন্দমোহনে পড়তো। আর সে হচ্ছে, তাকে আমি বলছিলাম যে তুমি পরীক্ষা দাও, সে পরীক্ষা দিবে না, এবং সে আমার কাছে পড়ছিল, এক টাকাও দেয় নাই, উল্টা আমি তাকে সাপোর্ট করেছি। সেই জিনিসটা সে মনে রেখেছে। আসলে আমার জীবনের ব্যাপারটা এরকম যে প্রায় লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে প্রত্যেক বছর আমি সেমিনার করি, দেখা হয়। এই স্টুডেন্টগুলোর আসলে লাইফ চেঞ্জিং ইভেন্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো আমি আসলে তোমাদের সাথে এই এই যে আজকের ক্লাসটা তোমার হচ্ছে হয়তো জীবনের কিছুই না, বাট আজকের ক্লাসটা তোমার লাইফটা চেঞ্জ করে দিতে পারে, যদি তুমি আমার একটা কথা মনে রাখো, সেটা হচ্ছে যে life not finish here, life start from the university. তোমার নেক্সট নেক্সট এন্ড নেক্সট। আমি এই জন্য বলি যে টার্গেট যখন নেক্সট, ঠিক আছে, আগের চেয়ে ইফোর্ট তখন বেস্ট, ঠিক আছে, টার্গেট যখন নেক্সট, ঠিক আছে, টার্গেট যখন নেক্সট, আমি কি করব, স্লোগানটা সবাই ফেসবুকে স্ট্যাটাস দিতে পারো, টার্গেট যখন নেক্সট ইফোর্ট, টার্গেট যখন নেক্সট ইফোর্ট দিব বেস্ট, ঠিক আছে, ইফোর্ট দিব বেস্ট, এই কথাটা মনে রাখতে হবে। আমি বারবার ভেঙে পড়ি, সমস্যা নাই। দেখবা ইউনিভার্সিটিতে সবচেয়ে কষ্টে যে চান্স পায়, ওয়েটিং থেকে লাস্ট লাস্ট যে আসে, সেই কিন্তু আসলে ইউনিভার্সিটিতে টিচার হয়ে যায়, ভালো ভালো স্কলারশিপ পায়, বাইরে চলে যায়। তাহলে কেন? কারণ হচ্ছে সে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে ওঠে। ফিনিক্স। এই যে আমি এবার হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমাদের হচ্ছে ন্যাশনাল নলেজ বই যখন কাজ করতেছিলাম, ন্যাশনাল নলেজ, তখন আমি ন্যাশনাল ইউনিভার্সিটি অনেক হিস্ট্রি পড়লাম যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট আছে যারা বিসিএস এ ফার্স্ট হয়েছে, পররাষ্ট্র ক্যাডারে আছে, অনেকের সাথে কথা হলো। তো এসব বিষয় নিয়ে আসলে আমি দেখলাম যে আমাদের লাইফের একটা বড় অংশ হচ্ছে যদি আমরা নিজেরা থেমে না যাই তাহলে আমাদের জীবন কখনো থেমে যাবে না। আমরা যখন নিজেই থেমে যাব তখন আমাদের জীবনটা থেমে যাবে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা রিক্সা চালাইতো, তারা এখন হচ্ছে জাপানের মতো একটা উন্নত দেশ ইউনিভার্সিটিতে লেকচার লেকচার লেকচারার হিসেবে চাকরি করছে, আমার স্টুডেন্ট। সো এমন অনেক ঘটনা আছে যে আমার স্টুডেন্ট হচ্ছে সেমিনারে ক্লাস নিচ্ছে, আমি তার মানে হচ্ছে স্টুডেন্ট হিসেবে ক্লাস করতে গেছি, এরকম হয়েছে। সো তোমরা আমাদেরকে সেরিয়ে যাওয়া, সো কখনোই লাইফ থেকে মানে লাইফ শেষ এই কথাটা বলবো না। লাইফ ব্যাপক সম্ভাবনা, বিশাল সম্ভাবনা আছে লাইফের, ঠিক আছে। সো আমরা এখন আসি, সেটা হচ্ছে যে তোমাদেরকে বলবো, আমাদের তোমাদেরকে বলবো যে তোমার সাথে আমার যেন সম্পর্কটা শেষ পর্যন্ত থাকে, সেজন্য তোমাদেরকে আমি একটা জিনিস বলতে চাই যে তোমরা হচ্ছে তোমাদের নোট, স্লাইড, নোটগুলো একটু যদি একটা পোস্ট দাও, অন্য বন্ধুরা একটু জানতে পারবে। সেটি হচ্ছে আমরা আমাদের যে কৃষির সব আলোচনা যেখানে হয় আমাদের গ্রুপটাতে, সেখানে একটু তোমরা দিবা। আচ্ছা, আমাদের ওয়েবসাইটে নোটগুলো শেয়ার থাকে। আচ্ছা, আর এটা হলো আমাদের পেজ, আর এটা হলো YouTube চ্যানেল, আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, ব্যাপারগুলো থাকে। তো এখানে হচ্ছে আমাদের গ্রুপটা হচ্ছে আর কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি তথ্য কেন্দ্র হাইফেন নেটওয়ার্ক, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পেজগুলো থাকে। হ্যাঁ,
পেজে ঢুকলে গ্রুপে।
আচ্ছা, পেজে ঢুকলে পেজের প্রোফাইলে তোমরা গ্রুপটা পাবা, এই পেজে যদি তোমরা ঢুকে যাও, ঠিক আছে। সো তোমরা ভালো থাকো। আরেকটা জিনিস ঘোষণা দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে তোমরা যদি বইগুলো আসপেক্টে কোনো বই লাগে তোমরা পরিচয় দিব ভাইয়ের ক্লাস করেছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের স্টলগুলোতে, বিশেষ করে ঢুকে হাতের বাম পাশে দেখবা জামালপুর সমিতির স্টলে থাকে, সেখানে ঢুকে হাতের বামে, আর তোমরা হচ্ছে সেখানে স্টলে গেলেও হচ্ছে তোমরা রেস্ট নিতে পারবা, থাকতে পারবা, ঠিক আছে। সো আমরা তোমাদের এই এই অবস্থায় আসলে আর কিছু বলার নাই। তোমাদেরকে আমি দুটো জিনিস দিতে চাই, সেটা হচ্ছে যে পিডিএফ সাজেশন, টোটাল কোন কোন টপিকগুলো পড়বা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, পাশাপাশি হচ্ছে তোমাদের কাছে চল্লিশটা অঙ্ক, আজকে তো অঙ্ক করা নাই, প্রত্যেকটা অঙ্ক দশ সেকেন্ডে আনসার করা সম্ভব। এই দশ সেকেন্ডে যে আনসার করা সম্ভব, এটা হচ্ছে তোমরা হচ্ছে এই আমাদের ওয়েবসাইট বা পেজ থেকে তোমরা একটু জেনে নিবা। আমাদের পেজে আমি অঙ্কগুলোর ক্লাসটা আমি শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে। প্রত্যেকে সোডিয়ামের মতো অত্যন্ত সক্রিয় থাকবা, কার্বনের মতো প্রচুর স্টাডি করবা, আর হিরোকের মতো দৃঢ় মানসিকতা রাখবা, তাহলেই তোমার গোল্ডের মতো সোনালি হবে তোমাদের জীবন। যদি টার্গেট থাকে এগ্রিতে, আবারও দেখা হবে তোমাদের সাথে নেটওয়ার্ক ফোর পয়েন্ট জিরোতে।